दो हज़ार चौबीस का पहला महीना यानी जनवरी खत्म होने को है, लेकिन इस महीने का सबसे बड़ा डिस्काउंट अभी बाकी है। जी हां, testbook आपके लिए लेकर आया है एंड ऑफ जनवरी सेल, जहां पर आपको सभी सुपर कोचिंग पर मिल रहा है अप टू नब्बे परसेंट ऑफ। तो अगर आप इन एग्जाम्स की तैयारी कर रहे हैं तो अभी जाइए और इस ऑफर का लाभ उठाइए।
Welcome, welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি, একটা বড় আপডেট যেটা গতকাল রাতে এসছে, অনেক রাতে, শুধু রাতে না, অনেক রাতে এসছে। তোমাদের প্রচুর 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 সাপোর্ট এবং সারা ভারতবর্ষের টিচার কমিউনিটি, এডুকেটর কমিউনিটির এই অগাধ পরিশ্রমে এটা সম্ভব হয়েছে, যেটা আমরা কালকেই দেখেছি। আমাদের সম্মানীয় সাহিল স্যার এবং নীরজ স্যার তারা আরআরবি মুম্বাই পৌঁছে গেছিল এবং তারা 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 কিন্তু জয় নিয়ে এসছে। তোমাদের টুইটারে ব্লক করা হয়েছিল, তোমাদের টুইটার ব্লক করা হয়েছিল, যাই হয়ে যাক না কেন জয় তোমাদের হয়েছে। এক্স্যাক্টলি যারা বয়স নিয়ে ভয় পাচ্ছিল, দেখো দেখো তোমাদের দিব্যেন্দু স্যার, তোমাদের দিব্যেন্দু স্যার কিন্তু দিব্যেন্দু স্যার ছাব্বিশে জানুয়ারির দিন কিন্তু আরআরবি মুম্বাইতে মেসেজ করেছিল তোমাদের জন্য, কিন্তু স্যারেরা অল টাইম ভাবছে। দেখো হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটটা আমি দিয়েছি, আরআরবি মুম্বাইয়ের মুম্বাই স্যার মেসেজ করেছিল, ঠিক আছে। Dibyendu Kundu Testbook super coaching Bengal থেকে করেছিল এবং তার তার সফলতা শুধু দিব্যেন্দু স্যার নয়, সারা ভারতবর্ষের সকল টিচার কমিউনিটি তারা তারা ফিজিক্যালি পৌঁছেছে, কেউ ভার্চুয়ালি গেছে শুধুমাত্র তোমাদের জন্য। এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সাফল্য আমরা পেয়েছি। প্রথম সাফল্য প্রথম সাফল্য কি? এজ লিমিট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে বন্ধু। এলপির এজ লিমিট আঠেরো থেকে তেত্রিশ, জেনারেলদের জন্য আঠেরো থেকে তেত্রিশ। এই সাফল্য কিন্তু এসএসসিতেও পাওয়া যায়নি। আমরা কিন্তু রেলে এই সাফল্য পেলাম, লোকো পাইলটে এই সাফল্য পেলাম। জেনারেল আঠেরো থেকে তেত্রিশ এবং এসসি এসটি তিন বছরের ছাড় পাবে, ওবিসিও এসসি এসটি পাঁচ বছরের ছাড়, ওবিসি তিন বছরের ছাড় পাবে। তো এই সাফল্য বড় সাফল্য, কিন্তু প্রচুর মানুষ আশা হারিয়ে ফেলেছিল যারা সাড়ে পাঁচ বছর আগে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা দিয়ে তারা একদম কোনাকুচি থেকে বেরিয়ে গেছিল, লাস্টে পয়েন্ট ফাইভ বা এক দুই নম্বরের জন্য বেরিয়ে গেছিল, তাদের কাছে কিন্তু আবার একটা সুযোগ ফিরে এলো এবং সেটা সম্পূর্ণ তোমাদের হাত ধরে এলো, তোমাদের টুইটার ক্যাম্পেনিং এবং সারা ভারতবর্ষের সকল টিচার কমিউনিটির এই ভয়ঙ্কর লড়াই, সে লড়াইতে কিন্তু জয়, একটা জয় আমরা পেলাম। কি পেলাম? আমাদের বয়সের বয়স কিন্তু আমাদের দুই সাত উনিশশো একানব্বই এবং ওবিসির জন্য দুই সাত উনিশশো অষ্টআশি এবং এসসি এসটিদের জন্য দুই সাত উনিশশো ছিয়াশি। এই বড় একটা সাফল্য কিন্তু অলরেডি আমরা অর্জন করে ফেললাম, বড় সাফল্য। তার মানে পরিষ্কার হিসেব হয়ে গেল, জেনারেলরা আঠেরো থেকে তেত্রিশ যাচ্ছে, ওবিসিরা যাচ্ছে আঠেরো থেকে ছত্রিশ এবং এসসি এসটিরা যাচ্ছে আঠেরো থেকে আটত্রিশ। তো সুতরাং বড় সাফল্য, বড় সাফল্য এবং আরও অনেক কিছু। এটা তো ভালো হলো, কারণ ভালো হলো না কি বলছো জাভেদ? তুমি তোমার কথা ভাবছো, যারা পাঁচ বছর আগে একদম কোনাকাছি থেকে বেরিয়ে গেছিল তাদের কথা ভাবছো না? কম্পিটিশন হাই তো হবে বটেই, কিন্তু more than five thousand vacancy আরো বাড়বে, more than five thousand vacancy আরো আসবে, মোর দ্যান, ঠিক আছে, লোকো পাইলটে আরো আসবে। আর একটা বড় আপডেট কি এসছে স্যার? বড় update, advance notice regarding central employment notification, recruitment of technician in Indian Railways. Indian রেলওয়ের টেকনিশিয়ান নিয়ে ভাবছিল হয়তো এখন বেরোবে না, ভেরি গুড, ভেরি সুন, খুব দ্রুত বেরোবে। কি বলছে নোটিফিকেশনটা পড়ি। The R R B have recently released the centralized employment notification on twentieth January two thousand twenty-four. This notification pertains to the recruitment assistant loco pilot across various railway zone. R R B are currently process of finalizing the release of another centralized employment notification specially aimed the technician. We are planning to release this notification soon. খুব শিগগিরই আসছে। Aspiring candidates are advised to regularly monitor. প্রত্যেককে বলা হচ্ছে তোমরা আরআরবি সাইটে মনিটর করো, monitor the official website of the R R B for the timely updates and announcement regarding this forthcoming notification. মানে forthcoming মানে খুব দ্রুত টেকনিশিয়ান আসতে চলেছে।
R R B committed to maintaining transparency and providing equal opportunity to all eligible applicants throughout the recruitment process. তো তাহলে টেকনিশিয়ান কিন্তু বস এসে যাচ্ছে। দুটো জিনিস, দুটো বড় সাফল্য তোমরা পেলে। তোমাদের এই টুইটার ক্যাম্পেনিং এ এলপির ভ্যাকেন্সি বাড়বে কনফার্ম, বয়স বেড়ে গেছে, বয়সের ঊর্ধ্বসীমা বেড়ে গেছে, তেত্রিশ বছর বয়স পর্যন্ত দিতে পারছো। এর থেকে বড় কিছু বলার নেই, বিরাট বড় আপডেট। মানে যারা তিরিশ বছর বয়স, যাদের একত্রিশ বছর, যারা আশা ছেড়ে দিয়েছিলে রেলের চাকরি আর হলো না, ডিপ্লোমা পাশ করে বসে আছো, বিটেক পাশ করে বসে আছো, আইটিআই পাশ করে বসে আছো যে রেলের চাকরি আর আমার হলো না, না, সুযোগ তোমাদের লড়াই, টিচারদের লড়াই, ভ্যাকান্সিও বাড়বে, অসীম ভ্যাকান্সিও বাড়বে। তো একদম লড়াইটা চালিয়ে যাও, আশা ছেড়ো না। প্রত্যেকটা টিচার লড়াই করছে, প্রত্যেকটা স্টুডেন্ট লড়াই করছে, সেটা বাংলা থেকে হোক, উড়িষ্যা থেকে হোক, সবকটা রাজ্য, আঠাশটা রাজ্য থেকেই কিন্তু সবাই লড়াই করার চেষ্টা করছে। তো লড়াই করতে হবে, সিট বাড়বে। আর এই টেকনিশিয়ান রেলের সব থেকে মিষ্টি পোস্ট, সুইটেস্ট পোস্ট। এই টেকনিশিয়ানের সব থেকে রেল কি বলছে? রেল বলছে আমরা টেকনিশিয়ান এলপির সাথে এবারে বার করিনি, কারণ কি দাঁড়ায়, এলপি রিক্রুটমেন্ট হতে অনেকটা সময় লাগে। কেন লাগে? ওখানে সিবিএটি আছে, অর্থাৎ সাইকো আছে, কিন্তু টেকনিশিয়ানে সাইকো নেই। তাহলে টেকনিশিয়ানে কি কি আছে? টেকনিশিয়ানে এই কটা process, C B T one, C B T two, document verification এবং মেডিকেল এক্সামিনেশন। এই চারটে প্রসিডিওরে টেকনিশিয়ান রিক্রুট করা হয়। এই চারটে প্রসিডিওরে টেকনিশিয়ান রিক্রুট করা হয়। কোয়ালিফিকেশন কি? আইটিআই, অনলি আইটিআই স্টুডেন্টরাই বসতে পারবে, আর কেউ না। না ডিপ্লোমা বসতে পারবে, না বিটেক বসতে পারবে, শুধুমাত্র আইটিআই করা আমার যে সমস্ত ভাই বোনেরা আছে তারা বসতে পারবে। ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, মেশিনিস্ট তারা সবাই বসতে পারবে। পুরো ডিটেল এলে ডিটেল নোটিফিকেশন বলবো। তাহলে রিক্রুটমেন্ট প্রসিডিওর কি? C B T one, C B T two, D V এবং মেডিকেল এক্সামিনেশন। নেগেটিভ নাম্বারের কেসটা যদি দেখি, সিবিটি ওয়ান, সিবিটি টুতে নেগেটিভ নাম্বার থাকে, এটা শুধুমাত্র এলপির জন্য। কি থাকবে? একদম সিবিটি ওয়ান একেবারে একেবারে রেলের মতো, রেলের মতো, ঠিক আছে, যেটা মেন্টাল অ্যাবিলিটি আছে পঁচিশ, ম্যাথমেটিক্স আছে কুড়ি, জেনারেল সায়েন্স কুড়ি এবং জেনারেল অ্যাওয়ারনেস দশ, পঁচাত্তর নম্বর এবং নেগেটিভ নাম্বার থাকবে জিরো পয়েন্ট থ্রি থ্রি। এবং সিবিটি টু, সিবিটি টুতে দুটো part, part A, part B. Part এতে তোমার অঙ্ক রয়েছে, বেসিক সায়েন্স রয়েছে এবং রয়েছে তোমার রিজনিং রয়েছে, টোটাল একশো নম্বর রয়েছে। এবং পার্ট এটাই কোয়ালিফাইং, পার্ট পার্ট এটাই তোমার হচ্ছে কি হলো সিলেকশন হবে, পার্ট এ থেকেই তোমার সিলেকশন হবে। পার্ট বিটা তোমার টেকনিক্যাল সাবজেক্ট, যার ফিটার, যার ইলেকট্রিশিয়ান, যার মেশিনিস্ট, বা আমি একটু একটা জিনিস বলবো একটু পরে, পার্ট বিটা শুধুমাত্র কোয়ালিফাইং, যেখানে সাড়ে ছাব্বিশ পেতে হবে, সেখানেও নেগেটিভ নাম্বার থাকছে জিরো পয়েন্ট থ্রি থ্রি। এই হচ্ছে টেকনিশিয়ানের রিক্রুটমেন্ট। জাভেদ বলছে কিছু অল্প পোস্ট ডিপ্লোমাদের জন্য আছে, সেটা অল্প পোস্ট বলতে মিনিমাম ডিপ্লোমাদের জন্য খুব সামান্য বেসিক্যালি থাকে। পিওর সায়েন্স, যাদের এইচএসএ পিওর সায়েন্স ছিল, যাদের এইচএসএ পিওর সায়েন্স, পিওর সায়েন্স ছিল মানে পিওর সায়েন্স মানে যাদের ম্যাথস, ফিজিক্স আর কেমিস্ট্রি এই তিনটে সাবজেক্ট যাদের ছিল, পিসিএম বলে এটাকে, পিসিএম বলে, পিসিএম পোস্ট বলে। এটা সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশনের জন্য নেওয়া হয়। তো এটাও তোমার একেবারে এটা টেকনিশিয়ানের মধ্যে পড়ে, খুব মিনিমাম সিট থাকে, খুবই সামান্য সিট থাকে পিসিএমে। আমি সব যখন এল যখন টেকনিশিয়ান নোটিফিকেশন আসবে আমি ডিটেল তোমাদের সাথে বলবো, কারণ আমি নিজে দীর্ঘদিন পিসিএম এর পরীক্ষা দিয়েছি, কারণ আমার আইসাইডের প্রবলেম, আমার এলপিতে আমি বসতে পারতাম না, তো সেক্ষেত্রে আমাকে পিসিএম দিতে হতো। যেহেতু আমার ডিপ্লোমা বিটেক রয়েছে, যেহেতু আইটিআই এর সাথে আমার নেই, তাই আমি নর্মাল I টেকনিশিয়ানে বসতে পারতাম না, তো ডিটেল তোমাদের সাথে শেয়ার করব। তো পরিষ্কার হিসেব, তোমাদের জন্য বড় দুটো আপডেট চলে এলো, টেকনিশিয়ান বেরোচ্ছে উইদিন আ উইক। আর এবার আরআরবির, এবার তোমরা এলপির ফর্ম ফিল আপ করা শুরু করে দাও, এলপির ফর্ম ফিল আপ করো। এবং যদি তোমরা আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, আমাদের সাথে প্রিপারেশন নিতে পারো। এখন আমাদের এন্ড অফ মান্থ সেল চলছে, রেল এলপি সি এলপির ব্যাচ, এটা রেলের এলপির ব্যাচ মাত্র পাঁচশো উনিশ টাকায়। তো কি করে পাবে? তোমরা testbook-এর ওয়েবসাইটে যাবে, গিয়ে West Bengal West Bengal select করবে, করে তোমরা রেলওয়ের বেঙ্গলি ব্যাচটা নিয়ে নিতে পারবে। এই কোডটা ইউজ করলে এত কমে পাবে। যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা এই নাম্বারে একটা ফোন করো, তোমাকে সম্পূর্ণ হেল্প করে দেওয়া হবে যদি প্রয়োজন পড়ে। এবং দেখো প্রয়োজন তো নিশ্চয়ই পড়া উচিত, মাত্র পাঁচশো উনিশ টাকায় ছ মাসের course with pass pro free. আর যদি এই সমস্ত কিছুর তোমার সব ডিটেল তোমাকে জানতে হয় অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও। তাহলে বড় আপডেট দিয়ে দিলাম, এবার পড়াশোনাটা করো বস, পড়াশোনাটা মন দিয়ে করতে হবে। নোটিফিকেশন বেরোতে থাকবে, চাকরি কিন্তু আসবে যাবে চলে যাবে, কিন্তু পড়াশোনাটা বন্ধ থাকলে কিচ্ছু হবে না, সব লড়াই ব্যর্থ হয়ে যাবে তখন। হ্যাঁ, তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ক্লাসে, নতুন একটা সেশনে। ভালো থাকো, সুস্থ থাকো এবং লড়াইয়ে থাকো। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।